শুনেছি স্বামীরা নাকি ছোট মাছ এনে বউদেরকে শাস্তি দেয়। এখন আমার ব্যাপারটা হয়েছে উল্টা, আমি ছোট মাছ কিনে নিয়ে আসি, তাহলে কি নিজেকে নিজে শাস্তি দিচ্ছি? আসলে ফ্রেশ ফ্রেশ ছোট মাছ দেখলে লোভ সামলাতে পারি না, শাস্তির কথা তো ভুলেই যাই একদম। আসসালামু আলাইকুম। ছেলেদেরকে মাদ্রাসা দিতে গিয়েছিলাম, আর আসার পথে দেখতেছি ছোট মাছ। অল্প একটু মাছ এনেছি, বেশি মাছ খাওয়ার লোকও নেই, আবার কাটতেও তো অনেক কষ্ট। তো অনেকেই বলে থাকে ছোট মাছ এনে জামাই বউকে শাস্তি দেয়, বউরা বলে আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য বাজার থেকে ছোট মাছ কিনে নিয়ে এসেছে। কিন্তু দিন শেষে দেখা যায় এই ছোট মাছ খেতে অনেক বেশি মজা লাগে। আর একটা জিনিস খেয়াল করলে দেখবেন, তিরিশ পঁয়ত্রিশ বছর যখন পেরিয়ে যাবে আপনার, তখন আস্তে আস্তে আপনার কাছে ছোট মাছ, সবজি এসব খেতে ভালো লাগবে। বুঝে নিতে হবে বয়স হচ্ছে আপনার। আমরা মনে হয় সেই পর্যায়ে চলে এসেছি। একসময় ছোটো মাছ দেখলে প্লেটও সেদিকে নিয়ে যেতাম না, আর এখন নিজে থেকে কিনে নিয়ে এসে কেটে পরিষ্কার করে সেটাই আবার রান্না করছি, আর বাচ্চাদেরকেও জোর করে খাওয়াচ্ছি। ওরা যদি আমার এই বয়স শুনে তখন বলবে, তুমি যেখানে খাওনি আমাকে কেন জোর করে খাওয়াও। আমি তো তখন বুঝতে পারিনি এটার উপকারিতা, এখন তো বুঝতে পারছি, তাই তাদেরকে না খাইয়ে আর ছাড়ছি না একদমই। তাই চোখের সামনে যখনই আমি তরতাজা কোনো ছোটো মাছ পাই নিয়ে চলে আসি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এরপরে রান্নার জন্য চলে এসেছি। মিক্স মাছ ছিল, দুই তিনটা মাছের তেল ছিল, প্রথমে তেল গরম করে সেগুলো দিলাম। এরপরে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজের কালি, লবণ, তারপরে বেশ খানিকটা টমেটো দিয়েছি। ছোটো মাছ যেহেতু চচ্চড়ি করব তাই বেশি করে টমেটো দিয়ে নিয়েছি। এখন যেহেতু টমেটো সিজন, টক টক খেতে খুবই ভালো লাগবে। মাছগুলো একটাও ভেঙে যাবে না, আস্তে আস্তে থাকবে। কিছুক্ষণ ভেজে নিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, এই জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই দুইটা মশলা আগে দিয়ে একটু ভেজে নিলে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। সবশেষে দিয়ে দিব ঝালের জন্য লাল মরিচের গুঁড়া, সেটা পরিমাণ মতো দিচ্ছি, কারণ এখানে আমরা কাঁচামরিচ ব্যবহার করব, গোলমরিচ ব্যবহার করব। সামান্য একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। যেহেতু মাছের পরিমাণটা কম সে হিসাবে সব কিছু বুঝে দিতে হবে। যেহেতু দুই তিন রকমের মরিচ দিব তাই সব কিছু অল্প অল্প করে দিচ্ছি। একরকম দিলে অবশ্যই পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হতো। মশলাটা দেখেন একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে, কোনো রকম পানি কিন্তু আমি ব্যবহার করিনি। এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে আড়াইশো গ্রাম মাছ, সেই হিসাবে আমি সব কিছু দিয়েছি। মাছ দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে কষিয়ে নিব। মাছটা চাইলে হাতে মেখেও রান্না করা যেত, কিন্তু অনেকে আবার হাতে মাখাটা পছন্দ করে না। যেহেতু ভিডিও শেয়ার করব তাই এভাবে রান্না করে শেয়ার করলাম। এভাবে রান্না করলেও খেতে কোনো অংশে কম নয়। সবশেষে উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি, আর এখন দিচ্ছি একদম ওয়ান ফোর্থ কাপের মতো পানি, মানে খুবই সামান্য, জাস্ট মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আমি যেহেতু একদম শুকিয়ে ফেলবো পানি বা মাখা মাখা করে রান্না করবো তাই পানিটা কম করে দিয়েছি। ছোটো মাছে অনেক বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মাছটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যারা যারা নতুন নতুন রাঁধুনি আছেন তারা এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে দেখবেন আপনাদের রান্নার কালারটা যেমন সুন্দর আসবে, খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। আর যারা পুরাতন রাঁধুনিরা আছেন তারা আমার থেকে বেশি জানেন, পারলে আমাকে কিছু টিপস দিয়ে যাবেন। সবশেষে আমি এক মুঠের মতো ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম।
এটা না দিলে আমার কাছে মনে হয় রান্না অসম্পূর্ণ। আর ছোটো মাছ তো ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ ছাড়া রান্না করলে মনে হয় টেস্ট অনেকটা কমে যায়, আর এগুলো বাড়িয়ে দিলে রান্নার টেস্টটা অনেকটা বেশি মনে হয়। আসলে এটা অনেকের মনের ব্যাপার, আর যারা খেয়ে অভ্যস্ত তাদের ব্যাপারটা তো আলাদা। দেখেন একদম ঝোলটা মাখা মাখা হয়ে গিয়েছে। এরপর যে আমি আগুনটা বন্ধ করে দিয়েছি। এখন জাস্ট এটা খাওয়ার পালা। এটা রুটি পরোটা কিংবা সাদা ভাতের সাথে এত বেশি মজা লাগবে বলার বাহিরে। ভাত দিয়ে তো খেয়েছি, পরের দিন একটু করেছিল সেটা আমি খোলা জালি পিঠা দিয়ে খেয়েছি, অনেক বেশি মজা ছিল।